আচ্ছা এখন আমি আপনাদের দুইশো নব্বই টাকা থেকে শুরু করবো টাকা থেকে শুরু বলে আপনার যেহেতু ব্যবসা জিনিস সেটা আমরা ইনশাআল্লাহ বলে দিব এইগুলি আপনার হ্যাঁ বিয়াল্লিশ ইঞ্চি লং আছে দুই এইগুলি আপনার ঠিক আছে চারটা সেট বাই সেট নিতে হবে আপনার যারা আছে তারা পড়তে হবে এরপর দেখাবো প্যাটেল জয়পুর

আসতে পারবেন না অনলাইন না শুধু আছে আমি বলবো সবাইকে দোকানটা ভিজিট করেন অবশ্যই আপনি এই যে নতুন এই সপ্তাহের ডিজাইন এইগুলি আপনার এই সপ্তাহে যেগুলি নামাইছি নতুন ডিজাইন এগুলো প্রত্যেকটা দেখা দিচ্ছি অন্যগুলো কিন্তু একবারে বড় অনেক পাস আড়াই গজ প্রত্যেকটা প্যান্টের কাপড় থাকবে এইগুলি আপনি আচ্ছা সব ফ্রি সাইজ এগুলো আপনি যত মোটা যত লম্বা সবাই পড়তে পারবে এগুলো জি ইনশাআল্লাহ আপনি এই যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন আপনার এগুলি কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক সেল করতেছি হাতা প্রত্যেকটা নিচে এটা কিন্তু আপনার এই যে ব্যাক সাইডটাও খুব সুন্দর এইগুলি আপনার ঠিক আছে

ডিজাইন মাত্র পাঁচশো টাকা অনেক বড় না

প্রত্যেকটা লং থাকবে আর এই গোস প্যান্টের কাপড় অনেক বড় না কাপড়ের পাশ অনেক একবার বড় সাইজ এক একটা বিছানা চাদর এরকম একটু বড় না থাকবে এগুলি আপনার হ্যাঁ ইনশাল্লাহ প্রত্যেকটা কোয়ালিটি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ

ঠিক আপনারা ইনশাল্লাহ পঞ্চাশ টাকা একশো টাকা দুইশো টাকা কম পাবেন শুই সুতে আপনাকে কাজ করা থ্রিপিসুল ডিসকাউন্ট চলছে অবশ্যই আপনার ঈদ উপলক্ষে আমাদের প্রত্যেকটা ডিসকাউন্ট থাকবে এগুলাতে আপনার ঠিক আছে একবার প্রিমিয়াম কোয়ালিটি আপনার অন্য কিন্তু খুব ভালো

খুসটা বিক্রি করি না শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা রাইট যারা নিয়ে ব্যবসা করতেছেন চান তাদের জন্য এই যে আপনার খুবই সুন্দর আপনার খুবই আপনার করা আছে আপনার পাকিস্তানি গেট আপ থাকবে খুব সুন্দর হ্যাঁ খুবই ইউনিক প্রোডাক্ট কারণ ইসলামপুর বাংলাদেশ জানে আপনার কাছে খুবই সুন্দর খুবই আকর্ষণীয় আমরা কিন্তু প্রত্যেকটা মাল স্টক ক্লিয়ার অফার দিতেছি আপনার ঠিক আছে খুবই খুবই সুন্দর আপনার অন্য কিন্তু দুই পাশে কাটআউট কাজ করা আছে এগুলো আমাদের এগারশো টাকা ছিল এখন বর্তমানে তিনশো টাকা ডিসকাউন্ট এগুলোতে হ্যাঁ খুবই সুন্দর আপনার এই যে খুবই সুন্দর একটা ডিজাইন আপনার খুব সুন্দর নিচে বোরিং ওয়ার্ক কাজ করা আছে আপনার একবারে বেস্ট কোয়ালিটি আপনার ঈদের আপনার প্রত্যেকটা আমাদের এইগুলা অফার প্রাইস থাকবে ঠিক আছে আচ্ছা

হ্যাঁ খুবই সুন্দর এটা আছে জান্নাত কটনের মধ্যে এটা কিন্তু যারা একটু গলায় কাজ করা চান নিচে একটু কাজ করা চান তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে একটু যারা শোরুমের জন্য চান হ্যাঁ ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি হবে খুব সুন্দর কাজ করা আছে নিচে কিন্তু প্যানেলও খুব সুন্দর কাজ করা অন্য গুলাও কিন্তু অনেক বড় থাকবে নামাজি অন্য এইগুলি আপনার ঠিক আছে এগুলো থাকবে মাত্র সাতশো আশি টাকা এইগুলি সাতশো আশি টাকা জি খুবই সুন্দর একটা ডিজাইন এটা কিন্তু আমাদের মাল কিন্তু থাকে না যারা আগে আমাদের সাথে যোগাযোগ করবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন না আপনারা খুব সুন্দর করা আছে নিচে খুব সুন্দর একটা প্যানেল কাজ করা আছে অবশ্যই আপনার এইগুলো কিন্তু অনেক বড় থাকবে না প্রত্যেকটা দেওয়া থাকবে

সেম পাকিস্তানি ভাইপস এদিকে কিন্তু খুব সুন্দর একটা লেস করা আছে ওন্নাগুলো কিন্তু অনেক বড় থাকবে খুব সুন্দর ওন্নার দুপাশে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকবে আপনি ঠিক আছে কালো ভিতরে একবার বেস্ট কোয়ালিটি হবে আপনি ইনশাআল্লাহ হ্যাঁ খুব সুন্দর মানে সুন্দর করে আমরা দেখাই দিচ্ছি আপনারা একটু মানে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন ঠিক আছে অবশ্যই আপনার এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন সুপার সিকোয়েন্সের মধ্যে এটা কিন্তু আমরা দুটো কাজ করছি আপনার একটা আছে আপনার আরই একটা সিকোয়েন্স চিকেন কাজ যেটাকে বলে আপনি ঠিক আছে এই কাজগুলো তো আপনি উপরে দেখতেছেন কিন্তু এর জন্য উল্টা পেতে বুঝতে পারবেন সব কাজ অবশ্যই আপনি এগুলো নিখুত কাজ করি আমরা ঠিক আছে

খুবই সুন্দর খুবই আকর্ষণীয় আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু লং থাকবে সাতচল্লিশ ইঞ্চি অন্য গুলাও কিন্তু পাস অনেক লং অনেক একবার বড় সাইজের মধ্যে আপনার প্রাইস ছিটানোডারি কাজ ছিটানো কাজ করা থাকবে অন্য তো সেম আপনার এমব্রয়ডারি

এটাও কিন্তু খুবই সুন্দর আপনার এগারশো পঞ্চাশ টাকা ছিল এগুলো তো একশো টাকা ডিসকাউন্ট মাত্র এক হাজার পঞ্চাশ টাকা খুবই সুন্দর আপনার কাজ আপনার এইগুলি আপনার খুব সুন্দর

সাইড কাজ ঠিক আছে গলারে কাস এবং অন্যটা দেখেন অন্যটা দেখাচ্ছে একদম একদম স্তর শিল অন্য ঠিক আছে ভিতরে একদম

1350 টাকা ছিল 200 টাকা ডিসকাউন্ট মাত্র 1150 টাকা এইগুলি আপনাদের 1150 জি প্রত্যেকটা আপনাদের অফার জন্য প্রত্যেক বছর এই যে খুব সুন্দর আপনাদের অল ওভার কাজ করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্স করা ইদিকে আপনাদের এটা ইউনিক কালেকশন গুলো খুবই সুন্দর একবার বড় সাইজের মধ্যে খুব সুন্দর পার্টি ড্রেস খুবই সুন্দর একটা ডিজাইন আপনার একবারে যারা মাল আছে এইগুলি আপনার যারা আগে দ্রুত লুফি নেবেন তারা এইগুলো নিতে হবে খুব সুন্দর প্যান্ডেল কাজ করা ওভার কাজ করে এইগুলি আপনার ঠিক আছে হাত হাতে প্রত্যেকটা কাজ করা থাকবে এগুলো আপনার তিনটা ডিজাইন তিনটা কাজ করবে ওরা কিন্তু টিস্যুর মধ্যে আমরা এটা আপনার কাজ করছি আপনার ঠিক আছে কাজ পার্টি

খুব সুন্দর বোরিং ওয়ার্ক করা আছে আপনি অন্য দুই পাশে কাট আউট কাজ করে একবার বড় সাইজের অন্য আপনি এইগুলি আপনার

একবার পার্টি ওয়ার খুবই সুন্দর আপনার এইগুলি কিন্তু আমরা যা মাল করছিলাম আলহামদুলিল্লাহ আমাদের মাল শেষ অল্প কিছু মাল আছে যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের কাছে এগুলি আপনার খুব সুন্দর অন্যায় কাজ করা আছে যারা আগে আসবেন তারাই কিন্তু নিতে পারবেন কিন্তু খুবই সুন্দর কাজ করা থাকবে আপনার এইগুলি আপনার খুব সুন্দর কাজ করা থাকবে